আমার সামনে যে নেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত হাই কোয়ালিটি গ্যালভানাইজিং করা দশ নাম্বার তারের আড়াই ইঞ্চি গ্যাপের জিআই নেটের বাউন্ডারি। এই দশ নাম্বার তারের আড়াই ইঞ্চি গ্যাপের জিআই তারের বাউন্ডারি নেট আপনার বাড়িকে আরও বেশি নিরাপত্তা দিতে পারে, আপনার নিরাপত্তাকে আরও বেশি শক্তিশালী করতে পারে। যাদের বাজেট খুব ভালো, যাদের বাজেটের কোনো সমস্যা নেই, আমি বলবো যে বারো নাম্বার বা দশ নাম্বার আড়াই ইঞ্চি তিন ইঞ্চি গ্যাপের কোনো বিকল্প নেই। আমরা এখন আলোচনা করব মূলত আড়াই ইঞ্চি গ্যাপ দশ নাম্বার জিআই তারের নেট নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আড়াই ইঞ্চি গ্যাপ। অনেকেই বুঝতে চান যে আড়াই ইঞ্চি গ্যাপটা আসলে দেখতে কেমন হবে, বেড়াটা পরানোর পরে সেই আড়াই ইঞ্চি গ্যাপটা দৃশ্যমান হলে কেমন হয়। দেখুন, একটা আড়াই ইঞ্চি গ্যাপ দিয়ে কিন্তু একটা মানুষের হাত একটু সমস্যা হয় ঢুকতে, একটু সমস্যা হয়, অর্থাৎ বড় সড়ো একটা মানুষের হাত এই আড়াই ইঞ্চি গ্যাপ দিয়ে ঢুকতে মোটামুটি একটু কষ্ট করা লাগে। দেখুন আমার হাতটা কিন্তু মানে খুব ইজিলি কিন্তু আমি ঢুকাতে পারলাম না, মানে একটু কষ্ট হলো। যাদের হাত একটু মোটা সোটা তারা তো আর একটু কষ্ট করতে হবে। অর্থাৎ যদি আপনারা দুই ইঞ্চি গ্যাপ নেন তাহলে কিন্তু তুলনামূলক এই গ্যাপটা চারদিক থেকেই আর একটু ছোট হবে। তবে স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে তিন ইঞ্চি। যাদের বাজেট অনেক ভালো হয় তারা মূলত দুই ইঞ্চি অথবা আড়াই ইঞ্চি গ্যাপটা পছন্দ করেন বেশি। অর্থাৎ নেটের গ্যাপ যত ছোট হবে নেটের বেড়া তত বেশি টাইট হবে, তত বেশি শক্তিশালী হবে, আর নিরাপত্তার বেষ্টনীটাও আরও বেশি শক্তিশালী হবে।